আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি আজই একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ গাছ নিয়ে আসছি আপনাদের কাছে। আপনারা ওষুধ গাছটি সবাই চিনেন, অনেকেই চিনে ওষুধ গাছটি। এই ওষুধ গাছ হলো আপনাদের আগের ব্রিটিশরা ব্রিটিশ আমলের আগের মানুষ এই ওষুধ গাছটি ব্যবহার করত। আপনারা অবশ্যই এই ওষুধ গাছটিকে চিনেন এবং কি এই ওষুধ গাছ কি কি রোগের উপকার আপনারা সবাই জানেন না। আমি আজকে আপনাদেরকে এই কী কী উপকার এই ওষুধ গাছ আজকে আপনাদেরকে আমি বলে দিব। এই ওষুধ গাছ কেউ পেলে জলদি করে বাড়িতে নিয়ে যাবেন, এই ওষুধ গাছ কেউ ফেলিয়ে যাবেন না। এই ওষুধ গাছ এক গুরুত্বপূর্ণ ওষুধ গাছ। এই ওষুধ গাছ যাদের পায়ে বিষ ব্যথা এবং কি বাত এবং কি হাত পা জ্বালাপোড়া, কামড়া, কোমরে ব্যথা, তাদের জন্য আজকে এই ওষুধ গাছটি। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইবার এবং কি একটা লাইক শেয়ার করবেন। এই ওষুধ গাছটি আপনারা কি কি উপকার আপনাদেরকে আজকে আমি বলে দিচ্ছি। এই ওষুধ গাছটি এমন এক ওষুধ গাছ উপকার, এই ওষুধ গাছ আপনারা পেলে বাড়িতে নিয়ে যাবেন। যাদের অসুস্থ মহিলারা আছে এবং কি বয়স্ক মহিলারা আছে তাদের জন্য, এবং কি যারা আপনার অনেকেই মানে সবার জন্য ওষুধ গাছটি, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জ্বালাপোড়া এবং কি বাত, এই ওষুধ গাছটি তাদের জন্য। এই ওষুধ গাছের পাতা যদি আপনি সেচে খান আপনার ডায়াবেটিস মুক্ত, মানে ডায়াবেটিস চলে যাবে, মানে ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে আসবে। আর এই ওষুধ গাছ এমন এক ওষুধ গাছ, আপনার এই ওষুধ গাছের আপনাদের দেখায় এই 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 জ্বরটা, এই জ্বরটা যদি আপনারা যদি দুই দিন মানে চব্বিশ ঘন্টা যদি এই জ্বরটা বলা দিয়া পাওয়ার মধ্যে চুরি সিস্টেম কইরা, মানে চুরি যেভাবে পরে, মানে হাতে ব্যথা হইলে বা কোমরে ব্যথা হইলে বা পায়ে ব্যথা হইলে আপনারা এই জ্বরটা পাতাড়ি ইয়া কইরা জ্বরটা সুন্দর করে পায়ে বেঁধে রাখবেন, দেখবেন আপনি আপনি দুদিনের ভিতরে ব্যথা সব কিছু চলে যাবে, চলে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার সাথে ওষুধ এবং কি মেডিসিন আপনার সাথে বেইমানি করবে, কিন্তু গাছ গাছটার ওষুধ আপনার সাথে কোনো সময় বেইমানি করবে না। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের মা বোনেদেরকেও আমি বলতেছি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটি। আপনাদেরকে আবার বলছি এটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ গাছ। এই ওষুধ গাছ কেউ টাকা দিয়েও কিনে পাবেন না। শহর অঞ্চলে যারা থাকেন তারা তো বুঝেন না এই ওষুধ গাছ কীভাবে ব্যবহার করে আর কী কী রোগের উপকার। আমি তো আপনাদেরকে বললাম এই ওষুধ গাছ এমন এক ওষুধ গাছ, আপনাদেরকে বললাম এই ওষুধ গাছ আগের আগিলা দিনের মহিলারা, আমাদের দাদিরা এই ওষুধ গাছ অনেক ব্যবহার করতো। এই ওষুধ গাছ এই ওষুধ গাছ এখনও ব্যবহার করে যারা আগিলা দিনের মানুষ আছে তারা অনেক ব্যবহার করে এই ওষুধ গাছ। এই কি উপকার, আপনি এমবিবিএস ডাক্তার দিয়ে আপনি মানে হাজার হাজার টাকা উড়াইতে পারবেন, কোনো কাম হবে না। কিন্তু আমাদের এই ওষুধ গাছ মাগনা আপনি যে কোনো খান থেকে এই ওষুধ গাছটি আপনি চিনে রাখেন। এই পাতাগুলা, এই যে এই ওষুধ গাছ পান পাতার মতন, আপনারা এই ওষুধ গাছটি যদি ব্যবহার করেন চব্বিশ ঘন্টা দুদিনের ভিতরে আল্লাহর রহমতে আপনার বিষ ব্যথা জ্বালাপোড়া যন্ত্রণা কোমরের ব্যথা সব চলে যাবে। এই যে দেখেন ওষুধ গাছটি, আপনারা অবশ্যই এই ওষুধ গাছ ব্যবহার করবেন। আপনার কাছে আমার অনুরোধ, ভালো না হলে কমেন্টে এসে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই ওষুধ গাছ আপনারা মুরব্বীরা দেখায়েন, এই ওষুধ গাছ কী কী উপকার আপনাদের বলে দিবে। এই ওষুধ গাছ আপনারা তো জানেন না, যারা শহরও আছেন তারাও জানেন না এই ওষুধ গাছ কি কি উপকার। লাখ লাখ টিয়া উড়াই লাইতাছেন, ডাক্তার সার্টিফিকেট হেউ করে লাইতাছেন, আপনাদের হাঁটু ব্যথার জানা, ঠ্যাং ব্যথার জানা, কোমর কোমর বেদনা জানা, কোমরও টন্না ধরে লইছে, পাও বেদনা করে, জ্বালাপোড়া করে, আপনার এই ওষুধ গাছটি ব্যবহার করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ওষুধ গাছ ব্যবহার করলে আপনার কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না। আপনি মাগনা যে কোনো রাস্তার সাইডে এই গাছ বায়া থাকে, গ্রামে পাওয়া যায়, চিপা চাপাতে এই ওষুধ গাছটা আপনারা ব্যবহার করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে শেয়ার, একটা সাবস্ক্রাইবার, কমেন্ট করবেন, লাইক করবেন। ওকে, আসসালামু আলাইকুম। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা এই ওষুধ গাছটি ব্যবহার করে দেখেন, ট্রাই করে দেখেন। আপনাদেরকে আমি আর কিছু বলার কিছু ভাষা নাই। আসসালামু আলাইকুম।